আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব 2025 সালের শবে বরাতের নামাজ আপনারা কিভাবে পড়বেন, কত রাকাত পড়বেন এবং কোন সূরা দিয়ে পড়বেন এবং কি কি দোয়া পড়বেন, সালাম ফেরানোর আগে কি কি দোয়া পড়বেন, সালাম ফেরানোর পর কি দোয়া পড়বেন। এছাড়াও যাদের নামাজ পড়ার জন্য সূরা মুখস্থ নেই তাদেরকেও সূরা বলে দেওয়া হবে। এছাড়াও শবে বরাতের রোজা আপনারা কবে রাখবেন, কয়টি রোজা রাখবেন এবং কি নিয়মে রোজা রাখবেন এবং শবে বরাতের রাতের আমল, যে আমলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহকে মাফ করে দিবেন। আপনি জীবনে যতই গুনাহ করেন না কেন, এই শবে বরাতের রাতের ওসিলায় আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের গুনাহ মাফ করে দিবেন। আপনার পরিবার ও সংসারের ভিতরে অভাব অনটন লেগে থাকলে আল্লাহ তাআলা তা দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয়দিনী মা ও বোনেরা, এই রাতে আল্লাহ তাআলা ভাগ্য লিখেন, অর্থাৎ এক বছরের বাজেট করা হবে। আপনি এক বছর কি করবেন, কোথায় যাবেন, কি খাবেন, কত টাকা ইনকাম করবেন, আপনি কিভাবে সুখে শান্তিতে থাকবেন, সম্পূর্ণ বাজেট করা হবে আপনার। তাই অনুরোধ করে বলছি, আজকের এই নামাজের নিয়ম, রোজার নিয়ম এবং এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার জীবনের সকল সমস্যা দূর হবে, গুনাহ মাফ হবে। দিনী ভাই ও বোনেরা, মা ও বোনেরা, অনুরোধ করে বলছি, আমরাই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি। এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার মোবাইলে অথবা ফোনে পেতে চান, এজন্য অবশ্যই Deni Islam knowledge এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দিনী মা ও বোনেরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে শবে বরাতের নফল রোজা আপনারা কবে রাখবেন, কিভাবে রাখবেন সেটা বলবো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, এই রাতে আল্লাহ ভেড়া বকরির পশমের সংখ্যক পরিমাণের চেয়েও বেশি সংখ্যক পরিমাণ গুনাহগারকে ক্ষমা করে দেন। শাবান মাসের 14ই রাত, অর্থাৎ 14ই শাবান দিবাগত রাত হল শবে বরাত। হাদিস শরীফে শবে বরাতের রোজার বিষয়ে ফজিলাত পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 15 শাবানের রাতে তোমরা নফল ইবাদত করো এবং পরের দিন রোজা রাখো। এই হাদিস দিয়ে শবে বরাতের একটি নফল রোজা রাখা প্রমাণিত হয়। তবে বিভিন্ন হাদিসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক আরবি মাসের 13, 14 ও 15 তারিখ দিন তিনি রোজা রাখতেন এবং তিনি নফল রোজা রাখতে উৎসাহিত করেছেন। সেই হিসাবে শাবান মাসে 3টি রোজা রাখা যেতে পারে। অর্থাৎ প্রিয় দিনী ভাই ও বোনেরা, যখন 14 শাবান আসবে সেই রাতটি অতিবাহিত করে পরের দিন আমরা রোজা রাখতে পারি একটি। এবং যদি আপনারা 3টি রোজা রাখতে চান তাহলে হচ্ছে আপনারা আগে একদিন রোজা রাখবেন। যেমন আপনি বৃহস্পতিবার রাতে সেহরি খাবেন, শুক্রবার সারাদিন একটি রোজা হবে এবং শুক্রবার রাতে আপনি সেহরি খাবেন, শনিবার সারাদিন রোজা থাকবেন এবং শনিবার রাতে আপনি সেহরি খাবেন, রবিবার আপনি রোজা রাখবেন। অর্থাৎ এই 3টি রোজা কিন্তু আপনারা রাখতে পারবেন এভাবে।
প্রিয়দিনী ভাই ও বোনেরা, রোজা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, বান্দার প্রতিটা জিনিস তার নিজের জন্য, কিন্তু রোজা এর ব্যতিক্রম, এটা শুধুই আমার জন্য এবং এর পুরস্কার আমি নিজেই দিব। তো এখন কথা হচ্ছে, আপনারা শবে বরাতের নামাজ কিভাবে পড়বেন এবং কত রাকাত পড়বেন এবং কোন দোয়া আপনারা পড়বেন এবং যে ভুলগুলো শবে বরাতের নামাজে আপনারা করবেন না। দৈনিক 5 ওয়াক্ত নামাজ প্রত্যেক মুমিন নরনারীর জন্য ফরজ। ফরজ নামাজের পাশাপাশি রয়েছে সুন্নাত, ওয়াজিব এবং নফল। এই নামাজগুলো আদায়ের মাধ্যমে আমরা সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জন করতে পারি। ফরজ নামাজ হচ্ছে সেই সকল নামাজ যেগুলো আদায় করলে রয়েছে অফুরন্ত সওয়াব, কিন্তু আদায় না করলে কোনো গুনাহ নেই। প্রিয়দিনী মা ও বোনেরা, এই রাতে কিন্তু অনেকেই আছেন যারা এই নফল নামাজ কত রাকাত পড়বেন এটা জানেন না অথবা আপনার মনে নেই। তো এই রাতে কিন্তু 2 রাকাত করে মোট 6 রাকাত নামাজ পড়া উত্তম, কিন্তু আপনি চাইলে 4 রাকাতও পড়তে পারবেন, অর্থাৎ 2 রাকাতও পড়তে পারবেন, কিন্তু 6 রাকাত নামাজ পড়া উত্তম। এই 6 রাকাত নফল নামাজের নিয়ম, প্রতি রাকাতে আপনাদেরকে সূরা ফাতিহা তো পড়তে হবে এবং সূরা ফাতিহার সঙ্গে আপনারা যেই সূরা পারবেন সেই সূরা আপনারা মিলিয়ে নেবেন। আপনাদের সুবিধার জন্য আমি আপনাদেরকে 3 থেকে 4টি সূরা বলে দিব, আপনারা দেখে দেখে মুখস্থ করে নেবেন এবং সেখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা পড়তে পারবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে সূরা 3টি বলে দিব, আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়বেন। এরপরে আমি নামাজের নিয়মটি বলে দিব।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
আমি আশা করি আপনারা এই তিনটি সূরা শুনতে পেরেছেন। তো প্রিয়দিনী ভাই ও বোনেরা, শবে বরাতের নামাজের জন্য প্রথমে আপনাদেরকে অজু করে নিতে হবে। অজু করে নেওয়ার পর 2 রাকাত নফল নামাজের নিয়ত করতে হবে। নিয়ত আপনারা কিভাবে করবেন আমি এখনই আপনাদেরকে নিয়তটি বলে দিচ্ছি। প্রথমে আরবি, তারপরে বাংলা। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাতাই সালাতিল লাইলাতুল বারাতিন নাফসি মুতাজ্জিয়ান ইলাজিয়াতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আপনাদের সুবিধার জন্য নিয়তটি আবারও বলে দিচ্ছি। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বারাতিন নাফসি মুতাজ্জিয়ান ইলাজিয়াতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তো এখন যারা এই আরবি নিয়তটি পারবেন না বা আরবি নিয়ত আপনার কাছে খুবই কঠিন মনে হচ্ছে, তাদের জন্য বাংলা সহজভাবে আপনারা নিয়ত করবেন। আপনারা বাংলা নিয়ত এভাবে করতে পারেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এরপরে দিনী ভাই ও বোনেরা, দিনী মা ও বোনেরা, আল্লাহু আকবার বলে আপনি বুকে হাত বাঁধবেন। হাত বাঁধার পর আপনি সানাহ পাঠ করবেন। আমি এখনই আপনাদেরকে সানা বলে দিচ্ছি। মনে রাখবেন, আপনারা বিসমিল্লাহ সহকারে সানাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আপনারা এভাবে সানা পড়বেন। আপনাদের সুবিধার জন্য সানাহটি আমি আবারও একবার বলে দিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো যখন আপনাদের সানা পাঠ করা হয়ে যাবে, এরপরে আপনারা সূরা ফাতিহা পাঠ করবেন। যখন আপনাদের সূরা ফাতিহা পাঠ করা হয়ে যাবে, এরপরে আপনারা যে কোনো একটি সূরা মিলাবেন যেটা আপনার জানা আছে। আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি যে এরপরে আপনারা সূরা ফালাক পড়বেন, অর্থাৎ প্রথম রাকাতে আপনারা একটু বড় সূরা পড়ার চেষ্টা করবেন, এরপরে দ্বিতীয় রাকাতে আপনারা ছোট সূরা পড়লে হবে। তো সূরা ফালাকটি হচ্ছে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ। এরপর আপনারা রুকু করবেন। রুকুতে গিয়ে আপনারা তিনবার বলবেন সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। আপনারা তিনবার সাতবার যে যত বেশি পারেন পড়বেন। এরপরে আপনি রুকু থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়াবেন, স্থির হয়ে কয়েক সেকেন্ডের মতো দাঁড়িয়ে থাকবেন এবং এই দোয়াটি পড়বেন, রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ, রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ। এই দোয়াটি আপনারা পড়বেন। এরপরে আপনারা সেজদা করবেন, অর্থাৎ সেজদায় যাবেন। সেজদায় গিয়ে আপনারা এই দোয়াটি পড়বেন, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। এই দোয়াটি আপনারা তিনবার সাতবার পাঠ করবেন। এরপরে আপনারা দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসে এই দোয়াটি পড়বেন, রব্বিক ফিরলি ওয়ারহামনি, রব্বিক ফিরলি ওয়ারহামনি। এই দোয়াটি আপনারা পড়বেন। এই দোয়াটি পড়ার পর আপনারা আবারও সেজদা করবেন। সেজদায় গিয়ে আপনারা বলবেন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। তিনবার সাতবার পড়বেন। এরপরে আপনারা সোজা হয়ে উঠে দাঁড়াবেন। দাঁড়ানোর পর সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার পর এরপরে আপনারা ছোট্ট একটি সূরা মিলাবেন। যেহেতু আমরা প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়েছি, এখন আমরা দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়তে পারি। তো সূরা ইখলাসটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলে রুকু করবেন। তো রুকুতে গিয়ে আপনারা দোয়াটি পড়বেন, সুবহানা রব্বিয়াল আউজিম, সুবহানা রব্বিয়াল আউজিম, সুবহানা রব্বিয়াল আউজিম। তো এরপরে আপনারা রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন এবং এই দোয়াটি পড়বেন, রব্বানা ওয়ালাকাল হামদ, অথবা আপনারা পুরো দোয়াটি পড়তে পারেন, রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ। এই পুরো দোয়াটিও পড়তে পারেন। এরপরে আপনারা রুকু থেকে যেহেতু দাঁড়ালেন, এখন আপনারা সেজদায় যাবেন। দ্বিতীয় রাকাতের প্রথম সেজদায় আপনারা বলবেন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা।
এরপরে আপনারা আল্লাহু আকবার বলে সেজদা থেকে মাথা উঠাবেন এবং দুই সেজদার মাঝখানে এই দোয়াটি পড়বেন, রব্বিক ফিরলি ওয়ারহামনি, রব্বিক ফিরলি ওয়ারহামনি, এভাবে এই দোয়াটি পড়বেন। এরপরে আপনারা আবারও সেজদায় যাবেন। সেজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা এটিকে আপনারা তিনবার সাতবার পাঠ করবেন। তিনবার যখন আপনাদের পাঠ করা হয়ে যাবে, এরপরে আপনারা নামাজের বৈঠকে বসবেন। এরপরে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করবেন। আমি তিনটি দোয়াই আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। তাশাহুদ আপনারা প্রথমে পড়বেন। তাশাহুদটি হচ্ছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। তো যখন আপনাদের তাশাহুদ পড়া হয়ে যাবে, এরপরে আপনারা দুরূদ শরীফ পড়বেন, মানে দুরুদে ইব্রাহিম। তো দুরুদে ইব্রাহিমটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আশা করি আপনারা শুনতে পেরেছেন। তো যখন আপনাদের তাশাহুদ এবং দুরূদ শরীফ পড়া হয়ে যাবে, এরপরে আপনারা দোয়া মাসুরা পড়বেন। তো দোয়া মাসুরাটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি জুলুমান কাসীরা ওয়া ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আশা করি আপনারা দোয়া মাসুরাটিও শুনতে পেরেছেন। তো এরপরে আপনারা সালাম ফেরাবেন। তো সালাম ফেরানোর পরে আপনারা কি করবেন, কোন দোয়া পড়বেন? প্রথমে সালাম ফেরানোর পর আপনারা নবীজির উপরে দুরূদ শরীফ পড়বেন। এরপরে আমি এখন আপনাদের যেই দোয়াগুলো বলে দিব, এই দোয়াগুলো পড়বেন এবং আমল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা গফিরলি জামবি ওয়া ইয়াসিরলি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। অবশ্যই অবশ্যই দোয়াটি মুখস্থ করে রাখবেন। অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দাও, আমার জন্য আমার বাসস্থান প্রশস্ত করে দাও এবং আমার রিজিকে বরকত দিয়ে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দিনী ভাই ও বোনেরা, অবশ্যই এই দোয়াটি আপনারা পড়বেন। এই দোয়াটি এতটাই দামি এবং এতটাই শক্তিশালী, দোয়াটি পড়ার ওসিলায় আল্লাহ আপনার গুনাহ মাফ করবেন, মনের আশা পূরণ করে দিবেন, সকল সমস্যা দূর করে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।